বলতে চাই, আজকে যারা আপনারা এখানে আসছেন, আমি একটু আমার ভাষায় বলি, বক্তৃতা তো বেশি দিয়েছি, দেখছেন না, কড়া কড়া ভাষায় বলছি, আর আজকে বক্তৃতা দিতেছে না। আপনাদের সাথে খুব প্রাণ খুলে মন থেকে আমার ভাষায় আমি দুই চারটা কথা বলি।
দক্ষিণখানে মিটিং আছে, মিটিং।
আপনারা জানেন প্রিয় এলাকাবাসী, আজকে কি কারণে আমরা এখানে আসছি।
আমি দক্ষিণখানে আছি, আমি 1-1.5 ঘন্টা পরে উত্তর আসতে পারবো।
আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদেরকে বলা হয়েছে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবেন আমাদের নেতা জনাব তারেক রহমান।
হ্যাঁ, 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে ফোন দিও, ফোন দিও, ফোন দিও,
সে বলেছে আমাদেরকে উঠান বৈঠক করতে হবে, 31 দফা লিফলেট বিতরণ করতে হবে, এলাকার মানুষের কাছে, এলাকার মানুষের দূর ঘরে পৌঁছাতে হবে যে আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবেন।
1 ঘন্টা পরে ফোন দিও।
তখন এই দেশের মানুষের কাছে যে প্রতিশ্রুতি তিনি দিচ্ছেন বা দিবেন, সেটাকে কিভাবে আগামী দিনে সে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে তিনি এই আমাদের 31 দফায় আমাদের অনেক রকমের কর্মসূচি রয়েছে, সেখানে রয়েছে আপনারা জানেন 31 দফার ভিতরে একটি মানুষের দৈনন্দিন জীবনে যা যা দরকার, কি দরকার? খাদ্যের দরকার, বাসস্থানের দরকার, চিকিৎসার দরকার, স্বাস্থ্যের দরকার, কৃষিকাজের দরকার, শিল্পের দরকার, এরকম 31টি দফা তিনি লিপিবদ্ধ করেছেন। এই 31 দফা নিয়ে জনগণকে বোঝাতে হবে যে আগামী দিনে বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি ক্ষমতা আসার পর এই দেশের জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান কি করবেন সেখানে লিপিবদ্ধ রয়েছে।